সেটআপে আছে হচ্ছে আমাদের হচ্ছে আলিফ ভাইয়ের সেটআপে। আলিফ ভাইয়ের সেটআপে আমরা যে পাখিগুলো আছে সেগুলো দেখাবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব। কথা বলি আলিফ ভাইয়ের সাথে। আলিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমবারের মতো লাইভে আসলাম।
জি ভাই আজকে প্রথম লাইভে প্রথম আমি।
দর্শক আমারও লাইভে প্রথম, আলিফ ভাইয়েরও লাইভে প্রথম।
জি জি,
দর্শক যদি কেউ দেখতে পান আপনারা, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং
ফার্স্ট লাইভ উপলক্ষে আমি আজকে ধামাকা অফার দিব।
ধামাকা অফার থাকবে না।
জি,
এবং দর্শকরা যদি লাইভ দেখে কমেন্ট করে, আশা করি তাদেরকে একটা আমরা কম প্রাইজের মধ্যে পাখি দেওয়ার চেষ্টা করব।
কম প্রাইসে দিব। জি,
এখনো কেউ মনে হয় জয়েন করেনি, তারপর আমরা লাইভটা আগাতে থাকি। আলিফ ভাই, আমরা হচ্ছে শুরু থেকে যাই, এই পাশ থেকে।
এখান থেকে শুরু করেন।
এই পাশে লোটিনো কোকাটেল দেখতে পাচ্ছি।
লুটিনো কোকাটেল রানিং পেয়ার আজকে চ্যানেলের জন্য প্রথম লাইভ উপলক্ষে ৫,৫০০ টাকা।
জি,
জি, ৫০০ টাকা কমায় দিচ্ছি।
৫,৫০০ টাকা, ৫০০ টাকা কম, ৬,০০০ করে বিক্রি হচ্ছিল আজকে।
জি, তারপর আপনার এই যে টেম পাখি আছে, এটা ৩৫০০ টাকা, সকালে লাইভ ভিডিওতে দেওয়া আছে ৩,০০০ টাকা।
জি জি, ৩,০০০ টাকা।
জি,
আচ্ছা, তারপরে আমরা লাভবার্ডে যাই,
লাভবার্ড ৬,০০০ টাকা বলা আছে এই পাখিটাকে, এটা ৫,০০০ টাকা।
৬,০০০ টাকা, ৫,০০০ টাকা পড়বে, ২,০০০ টাকা পড়বে।
জি, এটা ২,০০০ টাকা। জি,
আচ্ছা, এই পাশে এই লটিনো গুলো একই দামে সেল হচ্ছে ৫,৫০০।
লুটিনো পেয়ার ৫,৫০০।
এইখানে গ্রে গুলো,
এই গেরেগুলো আপনার পার পিস ২৫০০ করে বলে দেওয়া আছে, জোড়া আপনার ৪,০০০ টাকা করে।
জি, অলরেডি ৯ জন জয়েন করছে আমাদের লাইভে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি, জাপানিজ জেপি গুলো বলে দেওয়া হয়েছে আপনার ২,০০০ টাকা ফিক্সড প্রাইস সকালে ভিডিওতে, লাইভ উপলক্ষে ১৮০০ টাকা জোড়া।
তো আমরা আরো আগাচ্ছি, জেপি গুলো, জি জি জি, ১৮০০ টাকা,
ইংলিশ গুলো ৩,৫০০ টাকা কমায় দেওয়া হয়েছে।
৩,০০০।
জি, লাভবার্ডের বেবি গুলো আপনার ১৫০০ টাকা করে পেয়ার, ১৫০০ টাকা পিস।
আর এখানে লাভবার্ডের বেবি আছে ১৫০০ টাকা করে Pair fixed.
জি
আচ্ছা, ১৫০০ টাকা করে ফিক্সড।
জি, ৫ ৫.৫।
লটিনো কোকাটেল ৫.৫ সেম আছে।
জি
এখানে আরো অনেকগুলো পাখি আছে,
জি, ৪,০০০ টাকা জোড়া, ৪,০০০ টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া, ৪,০০০ টাকা জোড়া,
জি, এলবিনোর সাথে হোয়াইট ফেসটা ৫.৫, ৪,৫০০।
৪,৫০০।
জি জি,
প্রচুর পাখি আছে আলিফ ভাইয়ের কাছে। তো এই ছিল মোটামুটি। আলিফ ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা আরেকবার বলে দেন।
আমার যোগাযোগের নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
জি, 502, ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করতে পারবো। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ৫০০ টাকা, পরিবহনের মাধ্যমে ডেলিভারি। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, আর ঢাকার ভিতরে cash on delivery, just delivery charge অগ্রিম পাঠাইতে হবে।
জি, ধন্যবাদ।
ওকে মোর্শেদ ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা আরো কিছু সেটআপে যাব এবং পাখির দামগুলো দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। শেফায়েত।
আমাদের পাশে আছে শেফায়েত ভাই। শেফায়েত ভাইয়ের পাখির দামগুলো জানবো এবং দর্শককে জানানোর চেষ্টা করব। শেফায়েত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কিছু পাখি দেখান এবং দাম সম্পর্কে আইডিয়া দেন।
আচ্ছা, আমি পাখি অবশ্যই ট্যাম পাখিগুলো প্যাক করে ফেলছি, অলরেডি প্যাক করে ফেলছি ট্যাম পাখিগুলা, বাকিগুলো এখানে আছে।
টেম পাখি প্যাক করে ফেলছে, আমিও আসি একদম শেষের দিকে, এখানে টেম পাখি আছে এগুলো। আচ্ছা, এই পাশ থেকে যাই আমরা। এই পাশে তিনটাই ফিমেল, তিনটাই ফিমেল,
এগুলো তিনটাই ফিমেল। হ্যাঁ, তিনটাই ফিমেল। এগুলো রাখা যাবে এই যে দুইটা 2500 করে, এটা 3000 টাকা।
২৫০০ আর ৩,০০০ করে।
এই যে এই জোড়াটা পাল পাল জোড়া, এই জোড়াটা রাখা যাবে 6000 টাকা।
এই জোড়াটা পাল, জি, ৬,০০০ টাকা পড়বে।
জি, এই জোড়াটা রাখা যাবে 3000 টাকা, রানিং জোড়া।
আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি ৩,০০০, রানিং জোড়া ৩,০০০। আর টেম একটা দেখতে পাচ্ছি এখানে কোকাটেল,
হ্যাঁ, টেম ভাই, এটা হলো যে এটা ফিমেল।
আচ্ছা, এটা 3000। এটা ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
এটা ফিমেল।
এটা হলো যে গ্রে ফিমেল।
গ্রে ফিমেলটা কত পড়বে?
ভাই এটা 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা পড়বে 2500 টাকা। আর এখানে ফিশার দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর,
হ্যাঁ, ফিশার আপনার এটা 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
জোড়া।
5000 টাকা জোড়া পড়বে,
আপনার আজকে ফার্স্ট লাইভ এই জন্য আরো 200 কমাই দিলাম।
200 কম, তার মানে 4800 টাকা জোড়া।
হ্যাঁ, 200 কম, 4800 টাকা জোড়া।
আচ্ছা, পিস পিস গুলো?
ক্রিসমাস গুলো এটা হলো আপনার এই যে এই দুইটা জোড়া আছে, এই দুইটা 5000 টাকা রাখা যাবে একদম।
জি, 5000 টাকা রাখা যাবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন মিউটেশনের লাভবার্ড
হ্যাঁ, বিভিন্ন মিউটেশন আছে, এগুলো জোড়া পড়বে 3000 করে।
3000 করে পড়বে।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কিন্তু পাখি আছে এখানে। আর এই পাশে এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে 3500 টাকা, রানিং জোড়া।
3500। এছাড়া আর কিছু আছে আপনার কাছে? এখানে ডায়মন্ড আছে, ডায়মন্ড গুলো কত করে বিক্রি করতেছেন?
এছাড়া আপনার ডায়মন্ড আপ আছে 1000 টাকা জোড়া।
1000 টাকা করে জোড়া। আপনার নাম্বারটা বলে দেন, যোগাযোগের নাম্বার।
01980402406।
01980402406, Keraniganj, Dhaka.
Location Keraniganj, Dhaka.
ধন্যবাদ। আমরা পরবর্তীতে চলে যাই।
ধন্যবাদ ভাই আপনাকে।
আমরা এখানে দেখতে পাচ্ছি,
পাখি আমার।
দর্শক আমি একটু হাটের চিত্র দেখাই আপনাদেরকে। আজকে ঘুরে ঘুরে বৃষ্টি হওয়ার কারণে হাট মানে যেভাবে আমাদের জমার কথা সেভাবে জমাতে পারেনি, কারণ এখনো ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। তো ঘুরে ঘুরে বৃষ্টির মধ্যে আমরা কিছু পাখি দেখানোর চেষ্টা করব। এইখানে দেখতে পাচ্ছি লোটিনো কোকাটেলো বেবি সহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া বেবি সহ এই জোড়াটা কত পড়বে?
ভাই এই জোড়াটা পড়বে ভাইয়া 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা পড়বে।
হ্যাঁ, একদম সেট আপ সহ দিয়ে দিব আপনার।
কয়টা করে বাচ্চা করে?
এটা চারটা করছিল, দুইটা সেল হয়েছে আর দুইটা আছে।
চারটা বাচ্চা করে, চারটা বড় দুইটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, বড় দুইটা সেল হয়েছে।
10,000 টাকা পড়বে ফুল সেট আপ সহ।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট আপ আপনার বক্স আছে পাশে রাখা দিচ্ছি।
ফুল সেট আপ সহ। ওই পাশে বক্স আছে রাখা আছে, ফুল সেট আপ সহ এটা পড়বে। আর অ্যাভেলেবেল এখানে মনে হয় খাবার পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যান্ড ফিড ভাইয়া, আমার নিজের বানানো।
হ্যান্ড ফিড পাওয়া যায়। আর এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি, বেবির দামগুলো জানা যাবে?
হ্যাঁ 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 ভাইয়া, বেবিগুলো পড়বে হচ্ছে আপনার লুটিনো গুলো নিলে 1700 করে, 1700 করে।
জি, 1700 করে।
একটা পাল আছে, এটা এই পালটা পড়বে হচ্ছে ভাইয়া 2500 টাকা।
জি, 2500। পালটা একটু বেশি হবে কারণ হেভি পাল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ দিয়ে আসছে।
আচ্ছা, আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি কোনোরের বিগ সাইজের বেবি আছে, full tame, yellow side double red face, অনেক সুন্দর কালার আসে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে yellow side double red factor ভাই, দেখছেন কালার একদম চকচকে কালার
এগুলো কত করে পড়বে?
ভাই। এটা পড়বে হচ্ছে 3500 টাকা করে। এটা 3500, 3500, 3500।
3500, 3500 করে পড়বে ওটা।
হ্যাঁ, অনেক চঞ্চল এটা।
আচ্ছা, এছাড়া আর কিছু দেখাতে পারবেন ভাইয়া?
হ্যাঁ ভাই আছে, এই যে ডিম বাচ্চা সহ ঘুঘু আছে।
এই পাশে বাজিগার গুলো কি আপনার?
হ্যাঁ, বাজিগার গুলো হচ্ছে ভাইয়া জোড়া 600 করে রানিং পাখি।
বাজিগার গুলো কি দামে সেল হচ্ছে? জোড়া 600 করে, রানিং জোড়া 600 করে পড়বে।
হ্যাঁ
এছাড়া আরেকটা সেটআপের মধ্যে দেখতে পাচ্ছি ডায়মন্ড ডোপের বেবি সহ ডায়মন্ড ডোপের সেটআপ, ফুল সেটআপ
জি হ্যাঁ, সেট আপ এগুলো হচ্ছে 1500 করে পড়বে, full set up A to Z সব সহ ভাই।
যা আছে এখানে সব মিলে 1500 বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম বাসা আরো অনেক আছে আপনার, ম্যাক্সিমাম গুলো দুটো করে বাচ্চা আছে।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা শেয়ার করা যাবে?
হ্যাঁ, আমার যোগাযোগের নাম্বার আছে 01633006410, 33006410।
016। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
আমরা পরবর্তীতে আরো সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো, দর্শক আপনারা সাথেই থাকুন। আমরা এখনো লাইভে আছি, আমরা চলে যাচ্ছি এইদিকে। এখনো বৃষ্টির কারণে আসলে সবাই জুবুথুবু অবস্থা।
এখানে দেখতে পাচ্ছি শাকিল ভাইয়ের পাখি আছে এখানে। শাকিল ভাইয়ের পাখির দামগুলো জানা যাবে? শাকিল ভাই, আমরা লাইভে আছি। হ্যাঁ, আমরা লাইভে আছি, একটু দামগুলো দর্শকদের বলে দেই।
বুঝি না, আমার তো অনেকে ফোন দিতেছে এটা আর কি।
আমরা বলে দিচ্ছি দামগুলো। এখানে দেখতে পাচ্ছি কাকারেকি আছে, খুব সুন্দর এক জোড়া। এই যে কাকারেকি, কাকারেকি গুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয় এবং অনেক সুইট।
ওকে ওকে ওকে, তাহলে ঠিক আছে
কাকারেকির দাম কেমন যাচ্ছে শাকিল ভাই?
ভাই। এটা ডিএনএ সহ 35,000 টাকা ভাইয়া।
35,000।
জি
আমার চ্যানেল থেকে কিন্তু ফার্স্ট লাইভ উপলক্ষে কিছু ছাড় বা কোনো অপশন থাকবে?
ভাই, এই কাকারিকির ক্ষেত্রে হবে না, আমি অন্য বিষয়ে ছাড় দিতেছি ভাইয়া।
আচ্ছা, আমরা দামগুলো জেনে নিই। লরিগুলো কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ ভাই, লরি 42,000 টাকা দাম চাচ্ছি, আপনার চ্যানেলের জন্য 40,000 টাকা ভাইয়া।
40,000। 19 জন আমাদের সাথে আছে, লাইভে অংশগ্রহণ করেছে। আশা করি শাকিল ভাই পাখির দামগুলো সম্পর্কে জানবে এবং যোগাযোগ করবে।
হ্যাঁ, পাইনাপেল কুনুর ভাই আমরা 12,000 টাকা করে সেল করে দেখেন, ডবল রেড ফ্যাক্টর ভাইয়া দেখেন।
ডবল রেড ফ্যাক্টর, অনেক সুন্দর কালার, এই যে ডবল রেড ফ্যাক্টর।
হ্যাঁ এই যে দেখেন এই। হ্যাঁ
কত করে তাহলে ফাইনালি ছাড়বেন এগুলো?
ভাই, এটা 11,000 টাকা আপনার চ্যানেলের জন্য।
11,000 টাকা। আর এই যে খুব সুন্দর পাকা আম,
হ্যাঁ পাকা আম আপনার মাস্টার ব্রিডিং পেয়ার, এটা নিলে 40,000 টাকা রাখা যাবে।
জি 40,000 টাকা পড়বে।
জি
আর কোনোর একটা ফুল টাইম দেখতে পাচ্ছি,
ফুল টেম ভাই, এটা বাসায় সবসময় ছাড়া থাকে এবং এটা সেলফির, এটা বয়স আপনার প্রায় 1 বছর 2-3 মাস এরকম।
জি 1 বছর 2-3 মাস।
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর কালার এবং সুপার টেম, কোনো ধরনের কামড় দেয় না ভাইয়া।
ও কালারটা অনেক সুন্দর আসছে ভাইয়া, সুপার টেম না?
এই দেখেন, এই যে দেখেন, এই
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত পড়বে এটা?
এটা নিলে আপনার ডিএনএ করতে দিছি, হয়তোবা কালকে রেজাল্ট আসবে।
জি জি
এটার দাম পড়বো যে 5,000 টাকা ভাইয়া।
5,000, 5,000।
জি
এই জেপি গুলো কি দামে সেল হচ্ছে?
ভাই, জেপি গুলা আপনার জেপি গুলা 2,000 টাকা জোড়া জোড়া পড়বে।
2,000 টাকা জোড়া।
হ্যাঁ, আর রেড আই ফিমেল আছে জেপির, 3,000 টাকা পিস পড়বে।
খুব সুন্দর এবং ফুল ফ্রেশ। জি
আমি একটু বলি ভাই, জেপি যদি কেউ অনলাইন ডেলিভারি নিতে চায় সেই ক্ষেত্রে একসাথে 3-4 জোড়া নিতে হবে, বুঝছেন?
3,000 টাকা পিস। জি জি আচ্ছা, জোড়া নিতে হবে মিনিমাম 3 জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর এই কোনোগুলো কত করে পড়বে?
আর কুনোর এই যে এটাই সব ব্লু কুনোর, এগুলা সবগুলা ফিমেল।
ব্লু কোনোর সবগুলাই ফিমেল,
হ্যাঁ, এটা এটা নিউ অ্যাডাল্ট পাখি ভাই, পার পিস 8,000 টাকা করে পড়বে।
নিউ অ্যাডাল্ট পাখি। এগুলো কত করে পড়বে? 8,000 করে।
জি কাকারিকি এটাও 35 পড়বে ডিএনএ সহ, এটা running master breeding pair.
আর এই কাকারেকির এই জোড়াটা Running breeding pair 3500।
হ্যাঁ, আর এটাও রানিং মাস্টার ব্রিডিং পেয়ার, এটাও 35 ভাই।
আর এ জি কাকারেকির এখানে আরো আছে, 3 পেয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 3 পেয়ার আছে টোটালে। সানকুনুর এটা, হ্যাঁ সানকুনুর এটা মাস্টার ব্রিডিং পেয়ার, আর ডিএনএ সহ পাবেন মাত্র 42,000 টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি।
সান জি 42,000 টাকা, 42,000 ডিএনএ সহ মাশাআল্লাহ।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া।
লুটিনো এই পাখিটা কত পড়বে? লুটিনো হ্যাঁ 10,000।
ভাই এটা 10,000 ভাইয়া, 10,000। জি, আর এটা ক্রিম ফেস ভাইয়া, হ্যাঁ ডিম বাচ্চা করা হয়, এটা পড়বে যে আপনার 30,000।
আর অ্যালবিনো ক্রিম ফেস, ও হ্যাঁ হ্যাঁ ক্রিম ফেস, এই যে আমি দেখাচ্ছি দর্শকদেরকে, 30,000 টাকা পড়বে ক্রিম ফেস, ডিম বাচ্চা করা।
জি,
এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। গ্রিন চিক কোনোর কত করে?
গ্রিন চিক এটা ভাই 10,000 রাখা যাবে।
10,000 রাখা যাবে।
ডবল লেগ সেক্টর ভাই, দেখাই দিই, দেখেন।
ডবল রেড ফ্যাক্টর, এই যে কালার।
অনেক সুন্দর মাশাআল্লাহ, ডবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর।
এই যে দেখ, হ্যাঁ
এই জোড়াটা কত পড়বে লুটিনো?
এটা 10,000 ভাইয়া।
10,000।
হ্যাঁ, ফোন নাম্বার 01979811012, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
আপনার নাম্বারটা বলে দেন। জি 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 জি,
আর আমার লোকেশন আশুলিয়া থানার পাশে, ঢাকা ইপিজেড বল হয়, সাভার ইপিজেড।
ঢাকায় বিজে।
জি ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ শাকিল ভাই। দর্শক আমরা এখন চলে যাব পরবর্তী সেটআপে। আমরা হাটের মধ্যে যে সেটআপে পাখিগুলো যারা নিয়ে আসে তাদের পাখিগুলো
ভাইয়া আপনার সাথে একটু কথা আছে ভাই।
দেখানোর চেষ্টা করতেছি। আমরা চলে আসছি হুরায়রা ভাইয়ের সেটআপে। হুরায়রা ভাই আসসালামু আলাইকুম। হুরায়রা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আমরা লাইভে আছি, প্রথমবারের মতো Murshed & Pets থেকে লাইভে আসছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ লাইভে। ভাইয়া পাখি তো শেষ,
লাইভে শেষ হয়ে গেছে, আমিও শেষ সময় আসছি। এখানে দেখতে পাচ্ছি লরি, লরির বাচ্চা কত পড়বে?
এখন এটা লরির বাচ্চা, এটা 14,000 টাকা পিস।
14,000 টাকা পিস। দামাদামির কোনো অপশন থাকবে?
অবশ্যই আছে,
দামাদামির অপশন থাকবে। 20 জন আমাদের সাথে জয়েন করেছে লাইভে, ইনশাআল্লাহ আরো বাড়তে থাকবে।
20 জন জয়েন করেছে ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার দিয়েন ভিডিও।
শেয়ার দিবেন। এখানে দেখতে পাচ্ছি ব্লু কুনুর 14,000 টাকা পড়বে।
আর এখানে আছে এটা ব্লু কোনোর 14,000 টাকা। জি জি,
একদম মনে হচ্ছে বন্ডিং ভালো,
বন্ডিং তো অবশ্যই ভালো দেখেন।
চমৎকার চমৎকার।
আর এখানে আছে লাভবার্ড, লাভবার্ড হাই মিউটেশন, এগুলো হাই মিউটেশন এখন নর্মাল হয়ে গেছে, গায়ে অ্যাভেলেবেল হয়ে গেছে তো 6,000 টাকা জোড়া।
লাভবার্ড হাই মিউটেশনের নর্মাল হচ্ছে, অ্যাভেলেবেল 6,000 টাকা জোড়া। কম বেশি হবে কিছু, তাই না?
জি অবশ্যই কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
কিছু কম বেশি করা যাবে, কিন্তু মারাত্মক সুন্দর কালারফুল
হ্যাঁ, আর নিচে আছে পাইনাপেল কোনোর 8,000 টাকা করে জোড়া, 8,000।
পাইনাপেল কোনুর। এগুলো কত করে? 8,000 করে। এখানে আরো আছে পাইনাপেল কোনুর। আমরা হচ্ছে হুরায়রা ভাইয়ের নাম্বারটা বলে দিই।
01794 501337।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আমরা আরো কিছু পাখি দেখানোর চেষ্টা করব। হাটে এখনো অনেক মানুষ, প্রচুর ক্রেতা বিক্রেতা, প্রচুর ক্রেতা বিক্রেতা আছে হাটে, যে দেখতেই পাচ্ছেন। এখানে গোল্ডিয়ান দেখতে পাচ্ছি এক জোড়া। গোল্ডিয়ানের গুলো দাম কেমন যাচ্ছে ভাইয়া?
ভাইয়া ভিডিও করেন না ভাইয়া। এই
গোল্ডিয়ানের দামটা বলে দেন শুধু আমাদের।
3200 টাকা।
3200 টাকা করে। খুব সুন্দর একটা কেজে করে ভাইয়া নিয়ে আসছে, 3200 টাকা চাচ্ছে। মোবাইল নাম্বার শেয়ার করা যাবে?
018 74 50 68 38।
018 74 50 68, এই নাম্বারে যোগাযোগ করলে এরকম পাখি নিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা লাইভে আছি Murshed and Pets, আমরা লাইভে আছি এখনো।
Murshed and pet.
হাটের যে চিত্র আমরা দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা এখনো আছে হাটে, বৃষ্টি হওয়ার পরও কিন্তু প্রচুর ক্রেতা দেখতে পাচ্ছি। এই পাশে আনিস ভাইয়ের সেট আপ, আনিস ভাইয়ের এখানে এখনো অনেক প্রচুর পরিমাণে পাখি আমরা দেখতে পাচ্ছি। আনিস ভাইকে তো দেখতে পাচ্ছি না, এখনো ভালো বেচাকিনি হচ্ছে মিরপুর এক পাখির হাটে। এইখানে কিছু পাখি দেখতে পাচ্ছি, লটিনো, সম্রাট ভাই আসসালামু আলাইকুম, আমরা লাইভে আছি।
আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই, পাখি তো সকালে ভিডিও দিছিলাম, হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়েছে, আরো কিছু রাইখে আসছি বৃষ্টির কারণে।
পাখি সকালে কিছু বিক্রি হয়েছে, এখনো আবার এখনো কিছু বাচ্চা আছে আপনার হাতে,
হ্যাঁ এখনো এগুলা আমাদের চলতেছে,
দামাদামি চলতেছে। লটিনো গুলো কি দাম চাচ্ছেন ভাইদের কাছে?
এগুলা তো পাল, এটা শুধু লুটিনো না, আমি ভাইয়ের 1800 ফিট বলে দিছি।
জি ভালো দাম বলছেন, মানে দেওয়ার মতো দামটা বলে দিছেন।
হ্যাঁ বৃষ্টির কারণে, হ্যাঁ শুধু বৃষ্টির কারণে।
মাশাআল্লাহ,
তারপরে ওগুলো বলে দিছি হচ্ছে আপনার 1300 করে।
1300 করে ভালো দাম বলে দিছেন।
হ্যাঁ ঝর্ণা আছে, চিনামন আছে।
আপনার নাম্বারটা বলে দেন যাতে দর্শকরা চাইলে নিতে পারে।
018837 37 45 495।
0188 37 45 495।
হ্যাঁ ঢাকা পোস্তগোলা।
লোকেশন ঢাকা পোস্তগোলা। মাশাআল্লাহ, এখনো প্রচুর পরিমাণে পাখি কিন্তু বেচা কিনে হচ্ছে। আমরা আছি এখানে সুজন ভাইয়ের সেটআপে। সুজন ভাই আসসালামু আলাইকুম। ভাই লাভবার্ড গুলো কি দামে সেল হচ্ছে? এখানে যেটা ঝুলে আছে পার ব্লু না?
এটা ভাই হ্যাঁ 8000 টাকা।
পার ব্লু খুবই সুন্দর কিন্তু, পার ব্লু অনেকেরই সুন্দর পছন্দের কালার। পার ব্লু বিক্রি হচ্ছে 8000 টাকা করে। আর ছোট্ট ছোট্ট কিছু ফেন্স দেখতে পাচ্ছি এখানে, চেরি আছে মনে হয়, চেরি আছে, ডায়মন্ড ডোব আছে, আর হোয়াইট লং টেল আছে। লং টেল হোয়াইটটা কত করে?
ওটা 1500।
1500। আর চেরিগুলো
চেরিগুলো পড়বে আপনার ওটাও সেম দাম 1500।
যে 1500, চেরিও পড়বে 1500।
1500।
এই জোড়াটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে। এটা মেল ফিমেল কি কনফার্ম?
হ্যাঁ
Male female confirm. এছাড়া ভাইয়ের কাছে কিন্তু আরো লাভবার্ড আছে। এখানে দেখতে পাচ্ছি অপালাইনের মধ্যে আছে কিছু, আর ফিশারের মধ্যে কিছু আছে, অরেঞ্জ হেড আছে।
হ্যাঁ,
কোনটা কি দামে সেল হচ্ছে?
এটা পড়বে আপনার 7000 টাকা।
7000। ওই যে ওই পাশে যেটা আছে ইয়েলো কালার, ইয়েলো কালারটা পড়বে 7000।
হ্যাঁ, ইয়েলো কালার এবং ওই ইয়াটা। হ্যাঁ, আর অফলাইনটা পড়বে 5000 টাকা।
5000।
হ্যাঁ, আর ব্লু টি-শার্টটা পড়বে মাত্র 3500 টাকা।
ব্লু ফিশারটা পড়বে 3500 টাকা।
আর এটা সিঙ্গেল মাদি।
এই পার ব্লুটা কত পড়বে?
এই মাদিটা যদি কেউ নেয়, মাদিটা একটু প্রবলেম আছে, এই জন্য মাত্র 1000 টাকা।
জি মাত্র 1000।
হ্যাঁ, ওই যে দেখেন, হ্যাঁ একটু মাথায় একটু প্রবলেম।
কিসের প্রবলেম আছে? মাথায়
কম ফিমেল, ফিমেল
একটু ঘাড় বাঁকা করে রাখে, ফিমেল না? আর কোকাটেল গুলো কি দামে সেল হচ্ছে সুজন ভাই?
পকেটেগুলো ভাই জোড়া 5000 টাকা।
জোড়া 5000 টাকা করে সুজন ভাইয়ের কাছে আছে, 5000 করে সেল হচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে বাজিগার দেখতে পাচ্ছি। বাজিগার গুলো কি দামে সেল হচ্ছে?
ভাই বাজিকের গুলা আপনার মনে করেন 600 টাকাতে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে।
600 থেকে শুরু করে 1000 টাকার মধ্যে আছে। প্রচুর পরিমাণে বাজিগার, চাইলে সুজন ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। টেম কোকাটেল কত এটা?
এটা ভাই 2500 টাকা।
2500। আপনার নাম্বারটা বলে দেন সুজন ভাই।
0185 85 37 12 83।
01 85 37 12 83। লোকেশন মিরপুর।
মিরপুর।
ধন্যবাদ সুজন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখন হাটের অন্য পাশে যাচ্ছি, আপনাদেরকে কিন্তু লাইভ দেখানোর চেষ্টা করতেছি। এর আগে অনেকেই বলেছিলেন যে হাটের একটু লাইভ করলে আমরা হচ্ছে দেখতে পাই হাটের চিত্রটা, এই জন্য প্রথমবারের মতো আজকে লাইভে আসা। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা, শেষ সময় বিকালবেলায় আসছি আমি, তারপরে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা কি বিড়াল?
ইন্ডিয়ান ক্রস না? অনেক বিগ সাইজের, সুন্দর। কত দাম চাচ্ছেন এটা?
10,000।
10,000 না? ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে, মাশাআল্লাহ, বড় সাইজের। আপনার নাম্বারটা বলা যাবে?
নাম্বার এই আপনারটাই দিয়ে দেন, হাটে পাইবো।
মোবাইল নাম্বার হাটেই পাওয়া যাবে। দর্শক আমার সাথে যোগাযোগ করবেন, আর ভাইয়াকে পাওয়া যাবে হাটেই। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে কিন্তু ভাইয়া, বিশাল বড় ইন্ডিয়ান ক্রস ব্রিড, খুব সুন্দর। দর্শক যেতে থাকেন, আমরা আরো কিছু পাখি দেখানোর চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব। আর আপনারাই বলে দিয়েন যে আসলে আপনারা কি দেখতে চান। হাটের পুরো চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আমরা যাচ্ছি এখন এই পাশে, এই পাশে প্রচুর পাখি আসছে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সকালবেলা দেখলাম, ভালো আছে। আর সকালবেলা দেখলাম আর আইলেন না, আমি তো যাই আবার আবার এখন আইবেন।
না, একদম তাড়াহুড়োর মধ্যে চলে গেছি। কেমন আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার এখানে তো সুন্দর ফ্যামিলি প্যাকেজ আছে, আমরা একটু দর্শকদেরকে দেখাই এবং দামগুলো জানাই।
জি ভাই।
এইখানে আমরা দেখতে পাচ্ছি লুটিনো আছে মনে হয় ভাইয়া, ক্লাসিক না?
না না না, ক্লাসিকই, হলুদ মাল আর কি।
ক্লাসিক, নেটের কারণে একটু কম। কয়টা বাচ্চা আছে এখানে?
তিনটা তিনটা 1500 টাকা।
দুইটা, তিনটা। কত যাচ্ছেন এই জোড়াটা? 1500 টাকা। কয়টা ফ্যামিলি প্যাকেজ আছে আজকে?
আপাতত তখন তিনটা আছে, আর বাদ বাকিটা সেল হয়ে গেছে।
তিনটা আছে। এই যে ভাইয়ার হাতে এক জোড়া আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানেও আমরা একটু দেখাই। এখানে কয়টা আছে
সিঙ্গেল পেয়ার নেবেন না ফ্যামিলি নেবেন? ফ্যামিলি নেবেন?
ভাইয়া?
সিঙ্গেল আছে এই যে এইটা, এটা ফ্যামিলি, এটাও তিনটা, এটা দুইটা,
এখানে কয়টা আছে? তিনটা। তিনটা করে কত করে যাচ্ছেন?
1500, দুইটা হলো 1400।
আচ্ছা, এখানেও আছে দর্শক, আমি একটু দেখাই ফ্যামিলি প্যাকেজ। এই যে খুব সুন্দর, বাচ্চাকে খাওয়াই দিচ্ছে।
এমনি করে করতে গেলে পাখি আমার বড়টা উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
কয়টা আছে এখানে বললেন?
একটা সিলেক্ট করেন,
কয়টা আছে?
এটা দুইটা, এটা 1300 টাকা।
দুইটা। কত পড়বে দুইটা সহ? 1300 টাকা। খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন।
একটা সিলেক্ট করেন, একটা বার করে দিই,
ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে। এছাড়া সিঙ্গেল বাচ্চা যদি কেউ চায়
ঠিক আছে। আরো 12 বাসায় আছে, সমস্যা নাই। ট্যাম সাইজ নেবেন 300 টাকা পিস, 4 পিস 300 টাকা, পার পিস 300 টাকা।
300 টাকা পিস, পার পিস 300 টাকা করে। আর বড় জি জি 1000 টাকা পড়বে।
এটা জেপি আছে একটা নর, সিঙ্গেল নর 1000 টাকা পড়বো। আর এই পেয়ারটা আছে, এগুলি দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যেগুলো আছে মোটামুটি আমরা দেখিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেন। জি জি, লোকেশন সাভার।
01722908114 সাভার।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখনো লাইভে আছি, আমরা চলে যাচ্ছি হাটের একদম এই প্রান্তে। আমরা চলে যাব হচ্ছে জুলহাস ভাইয়ের কাছে। জুলহাস ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড। জুলহাস ভাই, আমরা লাইভে আছি,
হ্যাঁ ভাই, এই যে সুন্দর একটা সানগুলোর আছে, রেড কালার।
29 জন এখনো আমাদের ভিডিও দেখতেছে লাইভে।
জি
আপনার পাখির দামগুলো এবং নাম্বারটা বলে দিই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা লরি,
হ্যাঁ, এটা একটা ফিমেল।
ফিমেল লরি।
হ্যাঁ, রেড Colour lory.
কত পড়বে এটা?
এটা আপনার চ্যানেল থেকে কেউ নিলে একদম 11,000 টাকা।
11,000।
হ্যাঁ, কোনো দামাদামি মূলামূলি নেই, 11,000।
দামাতে হবে না। Red colour lory, red colour lory, 100% female.
হ্যাঁ, female, 100% female. হ্যাঁ, এখানে আছে Albino red eye.
এছাড়া আমরা এই পাশে লাভবার্ড দামগুলো বলে দিই। Albino red eye, দর্শক এটা দেখেন, এগুলো কিন্তু রেয়ার, খুব বেশি পাওয়া যায় না। অ্যালবিনো রেড আই, এটা কত পড়বে?
হ্যাঁ, একদম 6000 টাকা,
একদম 6000। মেল ফিমেল কনফার্ম করে দিবেন?
100%।
আচ্ছা, আর এগুলোকে কি বলে?
ব্লু মার্কস মাত্র 4000 টাকা আজকের জন্য।
ব্লু মাছ, মাত্র 4000।
হ্যাঁ
মাশাআল্লাহ। আমরা এইখানে দেখতেছি অরেঞ্জ হেড, দুইটাই ফিমেল, মারাত্মক সুন্দর কালার।
হ্যাঁ, দুইটাই ফিমেল। হ্যাঁ,
কত পড়বে?
2000 টাকা পিস,
2000 টাকা। অপালাইন দুইটাই মেল, কত পড়বে?
দুইটাই মেল। হ্যাঁ, 2200 টাকা পিস,
2200 টাকা পিস। সিঙ্গেল একটা ফিমেল, কত পড়বে?
ফিমেল। হ্যাঁ, এটা 2500 টাকা।
2500 টাকা। এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া পিস পিসের সাথে অফলাইন।
অফলাইন কত পড়বে?
এই জোড়াটা পড়বে হলো 4000 টাকা।
4000 টাকা পড়বে। আর এখানে দেখতে পাচ্ছি
এটা 4000 টাকা জোড়া।
4000 টাকা।
হ্যাঁ,
আর এইখানে দেখতে পাচ্ছি কোকাটেল
এটা রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো 5500 টাকা।
5500। সানের এটা কি জোড়া?
হ্যাঁ, সানের এটা বেবি।
বেবি না?
জি, এই জোড়াটা পড়বে 26,000 টাকা।
বেবি জোড়া কত পড়বে? 26। আর এই সানের জোড়া
এই জোড়াটা পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
আর এইখানে, আচ্ছা, এখানে ব্লু কুনুর 12,000 টাকা।
ব্লু কুনুর 12,000 টাকা। জি, হ্যাঁ, lovebird line fisher, এটা পড়বে হলো 3500 টাকা।
লাভবার্ড fisher, line fisher 3500 টাকা। অনেক সুন্দর কিন্তু এটা, দেখতেও অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর।
আর এখানে অ্যালবিনো কত পড়বে?
এটা ও অ্যালবিনো রেড আই 6000 টাকা।
6। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পাইনাপেল
পাইনাপেল কুনুর মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
জি জি,
এইটাও 7000 পাইনাপেল। জেপি আছে একটা,
হ্যাঁ, একটা red eye JP।
Red eye JP, male না ফিমেল?
হ্যাঁ, এটা রাখছি একটু দেখতে।
ফিমেল মনে হয়।
ফিমেল, ফিমেলটা পড়বে 3500 টাকা,
ফিমেলটা কত পড়বে? 3500। আর অন্যান্য যেগুলো আছে লুটিনো 400 টাকা পিস।
ওগুলো 400 টাকা পিস।
সুন্দর করে আপনার নাম্বারটা বলে দেন।
017 8010 9955।
017 8010 9955।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আর বড় করব না ভিডিওটি, মোটামুটি যা ছিল আমাদের দেখানো হয়ে গেছে। আপনাদের যদি লাইভ ভালো
প্রথম লাইভের শুরুতেই বিক্রি হয়ে গেছে এটা। এই যে ভাই আসছে,
বিক্রি হয়ে গেছে, ওই যে প্রথম লাইভে আলিফ ভাইয়ের লাইভে কিন্তু বিক্রি হয়ে গেছে এক জোড়া
এই যে ভাই আসছে, এই যে ভাই নিচে ভাইয়ের সাথে কথা বলেন, আপনার চ্যানেল থেকে আসছে ভাই, আপনার লাইভ দেখে আসছে মাত্র,
ভাইয়ের সাথে, তাই নাকি? Murshed and Pets
ভাই আপনার লাইভ দেখে কিন্তু আসছি ভাই, বুঝছেন?
ভাই কিছু বলেন, আমার লাইভ থেকে আসছেন না?
আপনার লাইভ দেখে আসছি ভাই, বুঝছেন?
আমার থেকে পাখি নিতে ফার্স্ট ব্যক্তি থেকে পাখি নেওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার অনেক বড় ফ্যান না, আপনার অনেক বড় ফ্যান হলো আমার মেয়ে, ঠিক আছে ভাই?
এই যে আমরা কিন্তু লাইভে একজন ক্রেতাও পেয়ে গেলাম, তাই না? আপনার মেয়ে হচ্ছে রেগুলার দেখে।
উনি ভিডিওটা রিভিউ দেওয়ার মানে পাঠানোর পর আপনার কাছে আমার আশা ভাই।
ধন্যবাদ ভাইয়া, আপনার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো।
এই যে পাখি নিলাম ভাই, এই যে ভাই নিলাম।
আলিফ ভাইয়ের কাছে পাখি নিয়ে গেছেন, মাশাআল্লাহ। কম রাখছে তো আলিফ ভাই?
হ্যাঁ
আলিফ ভাই কম রাখছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পুরান ঢাকা নয়াবাজার থেকে।
পুরান ঢাকা নয়াবাজার
হ্যাঁ, আমার পার্শ্ববর্তী এলাকার ভাই, ভাই কেরানীগঞ্জের।
এলাকার ভাই। ভাই আমার জন্য দোয়া করেন, আপনার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।
অবশ্যই ভাই।
বলেন যে Murshed
4000 টাকার
আসসালামু আলাইকুম।
এন্ড Pets থেকে।
পাখি লাইভ হিসেবে 3700 দিয়ে
3700 কমে দিয়ে দিয়েছে আমাদের আলিফ ভাই। এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন আলিফ ভাইয়ের কাছে।
দোয়া রাখেন ভাই। ঠিক আছে ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
জি ভাই, দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আশা করি আপনার আজকের লাইভটি অনেক ভালো লেগেছে। যদি লাইভ ভালো লাগে, রেগুলার আমরা এরকম হাটে যখন আমরা আসবো, আমরা হচ্ছে লাইভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।